ঘটনা হচ্ছে, ইউটিউবের সদর দপ্তর থেকে আমাকে আর কি অ্যাডসেন্স, Google AdSense-এর যে একটি কোড, সেই কোডটি দেওয়ার কথা ছিল। তাই আমি একটু আমাদের খানসামা যে পোস্ট অফিস রয়েছে সেই পোস্ট অফিসে আসছিলাম একটু দেখার জন্য এবং খোঁজ নিলাম যে এখানে কি আজও আছে কিনা বা আসছে কিনা বা কতদিন লাগতে পারে, তা চেক করার জন্য বিষয়টা আর কি একটু জানাইলাম বা দেখলাম। অবশ্য তারা চেক করে বিষয়টা আমাকে পরবর্তীতে ফোন করে জানাবে সেটা আসছে কিনা বা আসেনি। কিন্তু আমাকে ইউটিউবের থেকে একটা মেসেজ করা ছিল যে এক মাসের ভিতরেই আপনি সেটা পেয়ে যাবেন, কিন্তু প্রায় এক মাস পার হয়ে গেল, এখনও আমি পাই নাই। সেক্ষেত্রে আর কি এখানে একটু এসে দেখলাম যে আছে কি না সেটা। সেক্ষেত্রে এটা হচ্ছে একটা সফলতার একটি, যদি আসে আমি সেই ভিডিওটা আপনাদেরকে আমি দেখাইতে পারবো বা জানাইতে পারবো। তো সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনি কি চাকরি বা ভর্তি পরীক্ষার্থী? আপনার কি ফ্রি গাইডলাইন, ফ্রি অনলাইন পরীক্ষা ও ফ্রি সাজেশন প্রয়োজন? তাহলে অ্যাক্টিভ এমসিকিউ অ্যাপস আছে আপনার পাশে। প্লে স্টোর থেকে এখনই ইনস্টল করুন অ্যাক্টিভ এমসিকিউ অ্যাপস।